হ্যালো এভরিওয়ান, আমাদের এই পেজ থেকে চাকরি পরীক্ষায় আসা বিভিন্ন কোশ্চেনের সমাধানের উপর এটি হচ্ছে আমাদের প্রথম ভিডিও। তো আজকে আমরা একটা টাইপ নিয়ে আলোচনা করব, যে টাইপ থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় অসংখ্যবার ম্যাথ এসেছে। তো এখানে তিনটি ম্যাথ দেখতে পাচ্ছেন, বাট এটি শুধুমাত্র তিনবার না, আপনারা যদি যে কোনো চাকরি পরীক্ষার বইতে দেখেন তখন দেখবেন এমন টাইপের অসংখ্য ম্যাথ আছে, ঠিক আছে? তো আমরা এই ম্যাথটা আমরা ফার্স্টে সূত্র দিয়ে সমাধান করব, এরপর আমরা দেখব যে সূত্র ছাড়া কিভাবে সহজে এই ম্যাথগুলো সমাধান করা যায়। তো ফার্স্টেই দেখতে পাচ্ছেন এখানে কি দেওয়া আছে, x plus y equals to seven এবং x y equals to ten হলে x minus y whole square এর মান কত। তো এরকম দেখলে আমাদের অবশ্যই সকলের মাথায় একটি সূত্র চলে আসে, সেটি হচ্ছে কি x minus y whole square. এর সূত্রটা কি, x plus y whole square minus four x y, ঠিক আছে? তো এখানে x plus y এর ভ্যালুটা কত, সেভেন, তাহলে seven square then minus x four into x y. So x y এর ভ্যালু কত, টেন। সো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমরা পাবো ফর্টি নাইন মাইনাস ফর্টি অর্থাৎ নাইন। তার মানে x minus y whole square এর ভ্যালু কত, নাইন। সো নাইন আমাদের আছে, হ্যাঁ নয়, এটি হচ্ছে কি আমাদের আনসার। তো এটি তো আমরা দেখলাম যে সূত্রের সাহায্যে আমরা কিভাবে সমাধান করব। তো এখন আমরা দেখব সূত্র ছাড়া বাই এনি চান্স আপনি পরীক্ষার প্রেসারে, যে হচ্ছে পরীক্ষার হলে যখন আমি আপনি একই দিনে অনেকগুলো সাবজেক্টের পরীক্ষা দিবেন, এটা স্বাভাবিক যে আপনি এই সহজ সূত্র তখন ভুলে যেতে পারেন। তো তখন একটা ট্রিক্স আছে, এটা কোনো শর্টকাট না, এটি হচ্ছে একদম বেসিক থেকে আমি শিখাবো। সেটি হচ্ছে কি দেখেন, ফার্স্টে আমরা জানবো এই অঙ্কের মানেটা আসলে কি। অঙ্কের মানেটা যদি আমরা বুঝি তাহলে আমরা ইজিলি বুঝতে পারবো যে এটা আমরা কিভাবে সমাধান করতে পারবো একদম সূত্র ছাড়া। সো দেখেন x plus y equals to seven, এটার মানেটা আসলে কি? এটার মানেটা হচ্ছে এখানে ধরেন দুইটা সংখ্যা আছে, একটা সংখ্যা হচ্ছে x আর একটা সংখ্যা হচ্ছে কি আমার y। So এই দুইটা সংখ্যা কি এখানে যোগফল হচ্ছে কত আমার সেভেন, আর এখানে এই দুইটা সংখ্যার গুণফল হচ্ছে টেন। তাহলে আমরা যদি ওই x এবং y ওই দুইটা সংখ্যাকে বের করতে পারি, অর্থাৎ x কত এবং y কত, তাহলে আমরা এটা ইজিলি করতে পারি। সো দেখেন এটা আমরা কিভাবে করব। সো ট্রিক্সটা হচ্ছে আমরা x y ভ্যালুর দিকে তাকাবো। সো x y value কত দেওয়া আছে, টেন। সো আমাদের কাজ হচ্ছে টেন কে ভেঙে লেখা। কিভাবে লিখবো, আমরা ওয়ান ইন্টু টেন লিখতে পারি, দেন যদি টু দিয়ে লিখি তখন কি হবে টু ইন্টু ফাইভ, আর তো কোনোভাবে এটাকে ভাঙা যায় না। সো আপনারা ধরে নেন এইখানে অবশ্যই x এর ভ্যালুটা বড়, y এর ভ্যালুটা ছোট। সো আমরা ধরে নিলাম যে হ্যাঁ এটা এটা হচ্ছে x এর ভ্যালু, এটা হচ্ছে কি y এর ভ্যালু। যেহেতু দুইটা সংখ্যার গুণফল টেন, এটি হচ্ছে কি আমার x y।
আমি ধরে নিলাম এক্স এর ভ্যালু হচ্ছে ফাইভ, ওয়াই এর ভ্যালু হচ্ছে কত? টু। সো এবার দেখেন তো এটা মিলান যে আমি এক্স এর মান ফাইভ বসে এখানে, ওয়াই এর মান টু বসাই, তাহলে ফাইভ এবং টু যদি দুটাকে যোগ করি সেভেন আসে। ডান পাশে কি সেভেন আছে? হ্যাঁ আছে। তার মানে আমি এক্স এর ভ্যালু ফাইভ ধরতে পারি, ওয়াই এর ভ্যালু কত ধরতে পারি? টু ধরতে পারি। সো আপনারা অনেকে বলতে পারেন এটা কেন ধরি নাই। দেখেন তো এটা কি মিলে এটার সাথে? এই যে এক্স এর ভ্যালু যদি আমি টেন ধরি, ওয়াই এর ভ্যালু যদি ওয়ান ধরি, টেন এবং ওয়ান যোগ করলে কত হয়? ইলেভেন। ডান পাশে কি ইলেভেন আছে? নাই। আশা করি এটা ক্লিয়ার। তার মানে আমার এক্স এর ভ্যালু হচ্ছে কত? ফাইভ এবং ওয়াই এর ভ্যালু হচ্ছে কত? টু। সো এখন আমরা দেখেন এটাকে ইজিলি সলভ করতে পারি কিভাবে? X minus Y, so আমার এক্স এর ভ্যালু কত? ফাইভ মাইনাস ওয়াই এর ভ্যালু কত? Two whole square. দেন এটাকে বিয়োগ করলে কত? Three square. So three কে স্কোয়ার করলে আমরা কত পাচ্ছি? নাইন। দেখেন তো একদম সেম আনসার না? তার মানে আমরা জাস্ট সহজ একটা টেকনিক অ্যাপ্লাই করে এই সূত্রটা ছাড়াই ইজিলি হচ্ছে সলভ করতে পারবো। সো এটার আনসার হবে কত? এইটা। সো এখন দেখেন আমি নেক্সট এই ম্যাথটা আপনাকে দেখাচ্ছি একদম সেম টেকনিক ফলো করে। সো এখানে আপনারা দেখেন এখানে কি বলছে সেম, এখানে জাস্ট এক্স প্লাস ওয়াই ছিল, এখানে এক্স মাইনাস ওয়াই। সো আমরা ফার্স্টে কাজ কি এক্স ওয়াই দিকে তাকাবো। সো এক্স ওয়াই কত? Twenty four. So আমরা টোয়েন্টি ফোর কে একটু ভেঙে লিখি, one into twenty four then two into twelve, বারো দুগুণে চব্বিশ, দেন থ্রি দিয়ে ভাঙলে হচ্ছে কত? তিন আটা চব্বিশ, দেন চার দিয়ে করলে চার ছয় চব্বিশ, এইটুকু অবধি আমরা ভাঙতে পারি। তো এবার আমরা দেখবো কোনটাকে নিতে পারি, আমরা কি এটাকে নিব নাকি এটাকে নিব নাকি এইটা নাকি এইটা। সো চারটা থেকে কোনটাকে নিব, সেটা আমরা এটার সাহায্যে মিলাবো, দেখবো যে হচ্ছে এখানে কোন দুইটা সংখ্যা বিয়োগ করলে আমার কত চলে আসবে, টু চলে আসবে। সো দেখেন তো একটু লক্ষ্য করেন তো, এইখানে যদি আমি কাজটা করি, আমি যদি এক্স এর ভ্যালু সিক্স ধরি, ওয়াই এর ভ্যালু হচ্ছে যদি ফোর ধরি, এক্স এর ভ্যালু হচ্ছে সিক্স আর ওয়াই এর ভ্যালু হচ্ছে কত ফোর ধরি, তাহলে এই সিক্স থেকে ফোর যদি বিয়োগ করি, এক্স মাইনাস ওয়াই বিয়োগ করি, তাহলে কি আমরা টু পেয়ে যাচ্ছি না? বাট বাকিগুলোর ক্ষেত্রে কি আমরা পাচ্ছি না, কারণ এইট থেকে থ্রি বিয়োগ দিলে কত ফাইভ, মিলে না, এখানে আছে টু, দেন এটাও মিলবে না এটাও মিলবে না, তার মানে এখানে আমি এক্স এর ভ্যালুটা পেয়ে গেছি। সো এখানে আমার কি বলছে কোশ্চেনটা, এক্স এর ধনাত্মক মান কত? সো এক্স এর ধনাত্মক মান শুধু এক্স এর ভ্যালু, তাহলে এক্স এর ভ্যালু কত হবে সিক্স, তাহলে আমার আনসার হতে কত ছয়, ঠিক আছে। সো দেখেন এই যে ফার্স্টে আমরা যেটা কোশ্চেনটা সমাধান করলাম, এটা চব্বিশতম বিসিএস এ আসছে, দেন ডাক বিভাগে আসছে, দেন দশম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ আরো অনেক পরীক্ষাতে এটা আসছে, ঠিক আছে। দেন হচ্ছে এই সেম টাইপেরটাই পঁয়ত্রিশতম বিসিএস এ চলে আসছে, ঠিক আছে। সো যদি আপনারা এটা বুঝে থাকেন তাহলে আপনাদের জন্য একটা এসডব্লিউ থাকবে, সেটা হচ্ছে এই তিন নাম্বার ম্যাথটা, ঠিক আছে, একদম সেম ক্যাটাগরি। এটা আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্টে আনসার দিবেন। আর এরকম চাকরি পরীক্ষায় আসা বিগত সালের প্রশ্নগুলোর সহজ সমাধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।